Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরাও ভালো আছি। আর এই দেখো সকালবেলায় টুকটাক হচ্ছে রান্নাঘরের কাজকর্ম করেছি, তারপরে এই যে চলে এসেছি চা বানাতে। আর এদিকে জলটা যে গরম হয়ে গেছে, তো একটু হচ্ছে আমি খাবো গরম জল, তো তার জন্য এই যে এখানে নামিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে সবার জন্য চা বানাবো, আর আমার জন্য হচ্ছে গরম জল। চলো গরম জলটা আগে হচ্ছে খেয়ে নিই। আর এইদিকে দেখো সকালবেলা হচ্ছে এই যে চিয়া সিড ভিজিয়েছি, তো এটা হচ্ছে একটু পরে খাবো, গরম জলটা হচ্ছে আগে খাই, আর তারপর খাবো এই যে মেথি কালকে ভিজিয়ে রেখেছি এটা রাত্রেবেলায়, তো এটা হচ্ছে একটু পরে খাবো, আগে হচ্ছে একটু গরম জলটা খেয়ে নিই। আর এদিকে এই যে চায়ের জল ফুটছে, এই যে এটা হচ্ছে হিমালয়ান পিঙ্ক সল্ট, তো এটা দিয়ে হচ্ছে খাই গরম জলটা। এই যে একটু দিয়ে দিলাম, এখন এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে লেবু। জলটা একটু বেশি গরম হয়ে গেছে, তো একটু জলের সঙ্গে মেলাতে হবে। আর দেখো সকালবেলায় হচ্ছে বাইরে বৃষ্টি নেমে গেছে, ঠিক আছে? একটু আগে অনেকটা জোরেই হচ্ছিল, এখন আবার একটু কমেছে। গরম জলটা তো একটু একটু করেই খেতে হয়, একসঙ্গে তো খাওয়া যায় না। আর এদিকে এই যে আমার চা হয়ে গেছে, এদিকে এসে এবার সেঁকে নিই, সবাইকে হচ্ছে চা খেতে দেবো। আর আমি তো গরম জল খেয়েছি। বৃষ্টির মধ্যে হচ্ছে মাসি বাইরে একটু কাজকর্ম করছে, আর এই যে চা বানিয়ে নিলাম। এখন হচ্ছে মাকে আর হচ্ছে মাসির জন্য এই যে চা মার জন্য বানিয়েছি, মাসির জন্য বানিয়ে নিলাম। বললাম যে বৃষ্টির মধ্যে খেয়ে নাও দুজনেই। তারপর যে রান্না বান্না করতে হবে, আজকে সিদ্ধ ভাত রান্না করবো। বৃষ্টির মধ্যে এখন সকালবেলা তেমন কিছু রান্না করবো না, তারপর দুপুরে কি রান্না করে দেখি। চলো এই যে চা রেডি করে দিয়েছি। এই যে দেখো সকালে সব কাজকর্ম সেরে এখন হচ্ছে শাক বাছতে বসেছি। এখানে ঘরের মধ্যে কারেন্ট নেই তো, তার জন্য এই যে দরজার সামনে বসেছি। আর বাইরের দিকটা দেখো সকালবেলায় প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। আর তার জন্য এই যে ভাবলাম যে হচ্ছে সকালবেলায় হচ্ছে সিদ্ধ ভাত খাবো, এই যে কলমি শাক সিদ্ধ দেবো, আগের দিন এনে রেখেছিলাম হাটের থেকে। আর এই যে হচ্ছে কুমড়ো বেগুন, তো এইগুলো হচ্ছে আজকে সিদ্ধ দেওয়া হবে।
তো চলো এগুলো হচ্ছে বাছার পরে তারপর আমি ভাত বসিয়ে দেবো। গরম, এই যে কমলি শাক সিদ্ধ, সবাই খাবি তো? মাহি চলে আয়। গরম গরম সিদ্ধ ভাত এসে রেডি, এখন সবাইকে খাইয়ে দেবো। খাইয়ে দেবো কি বলো তো, সিদ্ধ ভাত রান্না করলে কেউ মেখে খেতে পারে না, সবাইকে আবার মাখিয়ে খাওয়াতে হবে। আর এই যে বেগুন, আমার পছন্দ হচ্ছে বেগুন, মায়ের কুমড়ো, আর আমার আর মাসির শাক। তিতলির কিছুই পছন্দ না, কিন্তু খাওয়াবো আর কি ওকে মেখে। সিদ্ধ ভাত রানলে সহজে রান্না হয়ে যাবে, কিন্তু মেখে খাওয়াতে হবে সবাইকে। মাসি ভাত বাড়া হয়ে গেছে, চলে আসো সবাই খেয়ে নাও। তারপর দেখো সবাই মিলে আমরা সকালবেলা সিদ্ধ ভাত খেয়েছি, আর দেখতেই তো পেয়েছো কমলি শাক সিদ্ধ দিয়েছিলাম, আর এক আটি এনেছিলাম তো, তো দশ টাকা আটি নিয়েছিল, তো একটু রয়ে গেছিলো, হাফটা সিদ্ধ দিয়েছিলাম আর হাফটা ছিল, তো সেটা দিয়ে হচ্ছে এই যে দুপুরবেলা হচ্ছে তরকারি হচ্ছে, তাই কিছু এই যে সমুদ্রের মাছ, তো এইগুলো দিয়ে হচ্ছে শাকের তরকারিটা রান্না করছি। আর এইদিকে হচ্ছে এই যে মাসি সমস্তটা গুছিয়ে দিয়েছে মশলাপাতি, তো এইগুলো দিয়ে হচ্ছে তেলাপোয়া মাছের ভাপাটা রান্না করব। আর হচ্ছে একটা মাছ নিয়েছিলাম, তো একটা মাছে হচ্ছে পাঁচ পিস হয়েছে, আর আমাদের বাড়িতে হচ্ছে পাঁচজনই মানুষ রয়েছে, তো যাই হোক আমাদের আর কি হয়ে যাবে। তো মশলাপাতি এই যে সমস্তটা দেওয়া হয়ে গেছে, স্বাদ মতন লবণ, হলুদ আর হচ্ছে সর্ষের তেল, তো এটা দিয়ে এখন সুন্দর করে মাখবো। আর এই দেখো সঙ্গে হচ্ছে কাজু বাদাম আর মগজ বাটা, তো এটাও দিয়েছি। আর চলো রান্নার পরে তোমাদের একটু দেখাচ্ছি। এই যে হচ্ছে শাকের তরকারি, আর এই হলো আমার মাছ ভাপা, তো এইগুলো দিয়ে হচ্ছে দুপুরে আর কি খাওয়া দাওয়া হয়ে যাবে। আর এই যে দেখো বিকালবেলা হচ্ছে চা খাচ্ছি, দুধ চা। আর হচ্ছে মাসি এই যে বড়া ভেজেছে, তালের বড়া হচ্ছে দুপুরবেলায় ভেজেছে, তো এগুলো হচ্ছে খাবার। মায়ের জন্য নিয়ে এসেছিলাম, মাকে একটু দুধ বিস্কুট দিয়েছি, তো খেয়েছে। আর দেখো নিচে বসে এখন খেলা করছে ঘুম থেকে উঠে, একটু পরে হচ্ছে ওকে পড়াতে আসবে, তো তার জন্য ওকে দুধ বিস্কুট দিয়ে দিলাম। আর এই যে আরে এটাও খেয়ে নে আবার, আর দুজনে একসঙ্গে খায়। প্রতিদিন সকালবেলা হচ্ছে দিনটা শুরু হয় চা দিয়ে, কিন্তু বিকালবেলাও তেমন ঘুম থেকে উঠে চা দিয়েই হচ্ছে আবার বিকাল থেকে শুরু হয়। তো বিকালবেলা তার ব্লগ সেভাবে বানানো হয় না, তো আজকে তোমাদের দেখালাম যে বিকালবেলা ঘুম থেকে উঠে কি করি। কি হয়েছে বাবা এখানে? হ্যাঁ একটু ফুলে গেছে, দেখো এখানে একটু শুয়োপোকা লেগেছিল, আর এই যে এখানটায় ফুলে গেছে।
তারপর দেখো বিকালবেলা চা বিস্কুট খাওয়ার পরে সন্ধ্যাবেলা হচ্ছে সন্ধ্যাবাতি দিয়ে তারপর হচ্ছে এই যে চাউমিন রান্নার জন্য মানে সমস্তটা আমি গুছিয়েছি, মানে গাজর, ক্যাপসিকাম, তারপরে বিন, তো এগুলো ছিল আর কি বাড়িতে আনা, তো সেগুলো সমস্তটা গুছিয়ে দিয়েছি। আর আজকে চাউমিনটা হচ্ছে তিতলি রান্না করেছে, তো বলছে মা আমি দেখি তুমি আমাকে হেল্প করে দেবে আর আমি আজকে রান্না করি। তো আমি বলছি চল আজকে শেখ রান্না, তো খুব ভালোই পারে জানো তো। আর মাসি হচ্ছে আজকে চলে গেছিলো বিকালবেলাতে, তো মাসির হচ্ছে একটু কাজ পড়ে গেছে, উনি ব্যাংকে যাবে, তো তার জন্য বলেছে তোমরা কিছু একটা রান্না করে খেও আর কি, আর কাল সকালে আসবে মাসি। তো এই যে আমরা সমস্তটা জোগাড় যন্ত্র করে এই যে গুছিয়ে রান্নাবান্না করেছি। এখন এই যে রাতের ডিনারটা সেরে নিলাম, আর এই যে সঙ্গে স্যালাডও কেটেছিলাম, স্যালাড বলতে একটু পেঁয়াজ আর শসা, তো এইগুলো দিয়ে হচ্ছে খাবো। আর মাকে আসতে বললাম, মা আসছে, বেড়ে নিয়েছি সমস্তটা। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কাল দেখা হচ্ছে।